আসসালামু আলাইকুম। আপনি হয়তো ভাবতেছেন যে একটি borka কিনবেন, কিন্তু কী ধরনের borka কিনবেন আপনি এটা ভেবে পাচ্ছেন না। আপনি কী ধরনের borka কিনবেন এটা যদি আপনি বুঝতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। প্রথম যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আপনার কিন্তু লক্ষ্য রাখতে হবে আপনার সুন্নতি পর্দাটা যেন ঢিলা ঢালা হয়, যেন আপনার শরীরে কোনো ধরনের অবয়ব বোঝা না যায় বাইরে থেকে, কিন্তু আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। এরপরে যে বিষয়টি মাথায় রাখা লাগবে, এরপরে যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে কাপড়টার দিকে। কাপড়টা যেন খুবই সফট হয়, খুবই ভালো মানের হয়, যাতে আপনারা লং টাইম ধরে কাপড়টা বোরকাটা পরে থাকলেও আপনাদের কষ্ট অনুভব না হয়। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি মাথায় রাখা লাগবে সেটি হচ্ছে এটা সেলাই কোয়ালিটি। সেলাই কোয়ালিটি ভালো না হলে আপনারা কিন্তু বোরকাটা লং টাইম ধরে ইউজ করতে পারবেন না, বেশি দিন স্থায়ী হবে না। এই বিষয়গুলো যদি আপনারা মাথায় রাখেন তাহলে কিন্তু আপনারা খুবই পারফেক্ট একটি borka কিনতে পারবেন। আজকে কিন্তু আপনাদের দুইটি borka দেখাবো। এখান থেকে প্রথম যে বোরকাটি সেটি হচ্ছে আমাদের কালেকশন নতুন borka, আর দ্বিতীয় যে বোরকাটি দেখাবো সেটি কিন্তু অনলাইনে খুবই জনপ্রিয় একটি borka. আর সুন্নতি পর্দা মেনটেনের জন্য কিন্তু সেই বোরকাটি খুবই ভালো হবে। আর সেই বোরকাটির সাথে কিন্তু আমাদের ভিউয়ার্স দেরি না করে চলেন আমাদের এখানকার borka দুটি দেখে নিই। প্রথমে যে বোরকাটি দেখাচ্ছি এটি কিন্তু আমাদের 25 সালের নতুন একটি borka. বোরকাটি হচ্ছে মুসলিমা বোরকা সেট। বোরকাটি কিন্তু খুবই ইউনিক, বিশেষ করে যে ইনারটি আছে সেটি কিন্তু খুবই অসাধারণ একটি ইনার। ইনারটি অসাধারণ, এটার মেন যে কারণ সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। কুচিটা দেখেন, খুবই সুন্দরভাবে কিন্তু কুচিগুলো ব্যবহার করা হয়েছে, খুবই নিখুঁতভাবে কুচিগুলো ব্যবহার করা হয়েছে। সামনে পিছনে উভয় সাইডে একেবারে নিখুঁত ফিনিশিং দেওয়া হয়েছে, সেলাই কোয়ালিটি সব কিছু কিন্তু খুবই অসাধারণ। এখানে দেখেন খুবই ভালো মানের জিপার কিন্তু ইউজ করা হয়েছে, আর এটার ঘেরটাও কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে। আপনারা দেখেন অনেক বেশি ঘের কিন্তু ব্যবহার করা হয়েছে, অনেক বড় ঘের দেওয়া হয়েছে। এই ঘের বেশি দেওয়ার কারণে কিন্তু borka আপনাদের পায়ে বেঁধে যাবে না, আপনারা সহজে হাঁটাচলা করতে পারবেন। আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিন্তু খুবই বড় একটা পকেট দেওয়া হয়েছে, সাথে কিন্তু জিপারও দিয়ে দেওয়া হয়েছে। ফলে কি হবে, আপনার প্রোডাক্টগুলো কিন্তু পকেট থেকে পড়ে যাবে না। আর এটার স্লিপটার কথা যদি বলি, স্মোকি ইলাস্টিক হাতে ব্যবহার করা হয়েছে। ইলাস্টিকটা কিন্তু অনেকদিন স্থায়ী হবে, সহজে ঢিলা হয়ে যাবে না। লং আছে কিন্তু 4টা, 50, 52, 54, 56। আর এটার কাপড়টার যদি কথা বলি, খুবই কমফোর্টেবল সফট চেরি যে কাপড়টা আছে সেটা আমরা ব্যবহার করেছি। প্রিমিয়াম মানে যে চেরিটা আছে সেটাই কিন্তু আমাদের সব বোরকাতেই আমরা ব্যবহার করি। খুবই প্রিমিয়াম এবং সফট হবে কাপড়টি, আপনারা কিন্তু লং টাইম ধরে পরে বোরকাটি আরামের সাথে পরিধান করে থাকতে পারবেন। এরপর আপনাদের দেখিয়ে দিচ্ছি এটার যে হিজাবটির কথা যদি আপনাদের আমি বলি, এটি কিন্তু অনলাইনে সব থেকে বড় লং যে হিজাব আছে সেটি, এর থেকে বড় হিজাব কিন্তু আর হবে না আমার যেমন হয়। এটি কিন্তু আমার হাঁটুর নিচ পর্যন্ত চলে যাচ্ছে, প্রায় গোড়ালির নিচ পর্যন্ত। এত বড় একটা হিজাব কিন্তু আমরা ব্যবহার করেছি। আপনারা কিন্তু হাতে পেয়ে কুড়িয়ে মানের সামনে যাচাই বাছাই করে হিজাবটা দেখে নিতে পারবেন যে আসলে হিজাবটা কত বড় একটা হিজাব। আপনি হাতে পেলে অবশ্যই বুঝতে পারবেন যে হিজাবটা কতটা প্রিমিয়াম, কতটা বড়, আপনার পর্দা মেনটেনের জন্য কতটা ভালো হবে। দেখেন হিজাবটা কিন্তু পিছনে আরেকটা এক্সট্রা পার্ট দিয়ে আছে, এই পার্টটা আপনি সামনে দিয়ে আমাদের আসিয়া সেট ভার্সন 2 এর মতো কিন্তু পিছন থেকে সামনে দিয়ে চোখটা ঢেকে সুন্নতি পর্দাটা মেনটেন করতে পারবেন। অনেক লং একটা হিজাব। আর এই সাইডে দেখেন আপনাদের হাত যাতে নাড়াচাড়া করতে সুবিধা হয় সেজন্য কিন্তু আমরা এখানে সুইমলেস দিয়ে দিয়েছি, হাতটা আপনাদের নাড়াচাড়া করতে সুবিধা হবে। অনেক বড় একটা হিজাব। এর সাথে কিন্তু আপনার ডবল পার্টের একটা নোজনিকা পেয়ে যাবেন। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র 2600 টাকা। আর অর্ডার করতে আপনাদের কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, আপনার borka হাতে পেয়ে যাচাই বাছাই করে আমাদের ভিডিওর সাথে মিলিয়ে তারপরে পেমেন্টটা করতে পারবেন। এখন দেখছেন যেটি, এটা হচ্ছে মানজিয়া বোরকা সেটের ইনারটি। ইনারটি কিন্তু সলিড ইনার। সলিড ইনার দেওয়ার মেন যে কারণ সেটি হচ্ছে আপনারা যাতে সব ধরনের হিজাব নিকাবের সাথে বা অন্য কোনো বোরকার হিজাব নিকাবের সাথে আপনারা এইটা ব্যবহার করতে পারেন। এটার যে লংটা আছে, ঘেরটার অনেক বড় ঘের দেওয়া হয়েছে, আপনাদের পায়ের সাথে কিন্তু বেঁধে যাবে না, আপনারা সহজে হাঁটাচলা করতে পারবেন। বডিটা কিন্তু ফ্রি সাইজের, হেলদি আনহেলদি সবাই পরতে পারবেন। আর আনহেলদি যারা আছে তাদের যদি বোরকাটা ঢিলা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কিন্তু এই লুকটা দিয়ে বেঁধে নিতে পারবেন। স্লিপটা কিন্তু খুবই অসাধারণ, আউটলুকটা খুবই সুন্দর করে। এখানে কিন্তু ইউনিক একটা ডিজাইন দেওয়া হয়েছে।
জিপারটা কিন্তু খুবই ভালো মানের জিপার। লং আছে কিন্তু 4টা, 50, 52, 54, 56। আর কাপড়ের কথা যদি বলি, খুবই অসাধারণ একটা কাপড় হবে, খুবই সফট কাপড়, অনেক সময় ধরে বোরকাটা পরিধান করে থাকতে পারে। কোটির কথা যদি বলি, ডবল পাটের কোটি হবে। কোটি কিন্তু আগের তুলনায় বড় করা হয়েছে, অনেক বড় একটা কোটি, আমার হাঁটুর নিচ পর্যন্ত কোটি আছে। আর সামনে কিন্তু সুইমলেস করা আছে, আরেকটা সুইমলেস, আর শোল্ডারের দুই সাইডেই সুইমলেস দেওয়া হয়েছে। এর কারণ হচ্ছে আপনাদের হাত নড়াচড়া করতে সুবিধা হবে। এখানে কিন্তু বাটারফ্লাই দেওয়া হয়েছে, আপনাদের দেখিয়ে দিই। আর সাথে লুপ দেওয়া হয়েছে যাতে আউটলুকটা সুন্দর দেখা যায়। অনেক বড় কোটি হবে, পর্দা মেনটেনের জন্য কিন্তু এই কোটিটা খুবই পারফেক্ট হবে। এখন যেটি দেখছেন এটা হচ্ছে মানজিয়া বোরকা সেটের নিকাবটি। নিকাবটি কিন্তু আগের তুলনায় অনেক বড় করা হয়েছে। দেখেন কত বড় নিকাব, অনেক বড় কিন্তু নিকাবটা করা হয়েছে, অনেক লং দেওয়া হয়েছে। সম্পূর্ণ চেরি কাপড়ের তৈরি, তিনটি পার্টের একটি নিকাব। মাঝের পার্টটি দিয়ে আপনি কিন্তু চাইলে চোখটা ঢেকে নিতে পারবেন। ফুল সেটের অফার প্রাইস কিন্তু 2650 টাকা। সাথে কিন্তু আপনারা হাত মোজা, পা মোজা গিফট হিসেবে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা ছাড়াই হোম ডেলিভারিতে আপনারা আমাদের এখান থেকে বোরকাগুলো নিয়ে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকা সিটিতে 80 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকে খুবই প্রিমিয়াম দুটি বোরকা সেটের আপডেট। নতুন নতুন বোরকা আপডেট পেতে আপনারা আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।